বোন কেমন আছো?
বলো দাদা। খুব ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমি ভালো আছি। তোমার মা কেমন আছে?
খুব ভালো আছে, মানে মানে অপারেশন হয়েছে তো একটু অসুবিধা আছে, কিন্তু ভালো আছে।
হ্যাঁ।
খুব খুশি হয়েছি মা ভালো হয়ে বাড়ি চলে এসেছে।
মায়ের কীরকম পরিস্থিতি ছিল?
উফ, ভাবলেই খুব মানে ভয় লাগে, কিন্তু আবার ভাবি যখন ঠিক হয়ে গেছে মা এখন অবশেষে ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
খাওয়ারই টাকা ছিল না যে মায়ের কিভাবে অপারেশন করব, সেটা একটা মাথার উপরে টেনশন ছিল, ঠিকভাবে পড়াশোনা করতে পারছিলাম না, মানে খাওয়া দাওয়ারও ঠিকঠাক ছিল না, ভাবতেই পারিনি যে মা এইভাবে অপারেশন করে নিয়ে আসতে পারবো। তুমি এসে পাশে দাঁড়ালে, সাহায্য, আরও তুমি ভিডিওটা করে নিয়ে যাওয়ার পরে কত সবাই আমাদের হেল্প করলো, যার ফলে মার অপারেশনটা তাড়াতাড়ি করে নিয়ে আসতে পারলাম। মা এখন সুস্থ আছে।
মানে এটাই আমি অনেকটা ভালো লাগলো যে তোমার মা এখন সুস্থ রয়েছে। আর তোমার ভাই ভাই কোথায়?
হ্যাঁ, ভাইয়ের একটা কাজ ঠিক হয়েছে, মানে তোমার ভিডিও দেখে একটা দাদা ফোন করেছিল, সেই দাদাটার ওখানে কাজটা ঠিক হয়ে গেছে, সেখানে কাল থেকেই জয়েন করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দিয়ে আজকে তো প্রথম দিনই কামাই করলে পরে একটুখানি অসুবিধা হতো, তাও বাড়ি থাকতে চেয়েছিল তুমি আসবে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তোমার মা কোথায় আছে চলো দেখি।
হ্যাঁ চলো চলো।
চলো চলো চলো। মানে ভাবা যায় যে মাত্র দুদিনের মধ্যেই এই টিনার মায়ের কিন্তু অপারেশন হয়েছে আপনাদের ভালোবাসায়। কোথায় মা?
এই তো।
নমস্কার,
নমস্কার বাবা।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি আমি।
মানে কি পরিস্থিতি ছিল, পুরো ঠিক আছেন তো এখন? সুস্থ আছেন তো?
হ্যাঁ এখন সুস্থ আছি।
আচ্ছা।
ওই একটু সোজা হয়ে বসতে পারি না, অনেক সেলাইগুলো আছে না, ড্রেন বসানো আছে এখানে।
হুম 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 হুম।
বড় অপারেশন করেছে। এত তাড়াতাড়ি আমি ভাবতেই পারিনি। আমার একটু খাওয়ার পয়সা ছিল না, একটুখানি কোথাও যাওয়ার পয়সা ছিল না, সেই মানুষ আমি আজকে এত বড় অপারেশন করে আসলাম শুধু এই অতীন্দ্র বাবার ভিডিও দেখে। ফেসবুকে সবাইকে ধন্যবাদ, যে যে আমাকে হেল্প করেছে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা
ডাক্তার তো বলেই দিয়েছিল যদি 15 দিনের মধ্যে অপারেশন না করা হয় তাহলে মায়ের পেটে যে রোগটা হয়েছিল ওইটা ফেটে যেতে পারতো।
আচ্ছা
অপারেশনটা না করলে আমি বাঁচতাম না।
আচ্ছা।
বাবা কাজে যাচ্ছে না, মানে নেশা করছে না কিন্তু কাজেও যাচ্ছে না, যে আমরা খাবো বাড়িতে সেই কাজেও যাচ্ছে না। মা যে অসুস্থ, মায়ের যে পাঁচটা ভালো মন্দ খাবার লাগবে সেই জন্য কাজেও যাচ্ছে না, মানে বলছে আমি কাজ করবো না।
হুম। মানে বাবা বলছে।
হ্যাঁ আমি কাজ করবো না।
আর এমনি মায়ের খোঁজ খবর নিচ্ছে তো?
না, মাকে বাড়ি আসলে জিজ্ঞাসাও করিনি যে তোমার শরীর কেমন আছে, মানে না না না, যাইনি যাইনি।
এমনি হসপিটালেও তো যায়নি, মানে নার্সিংহোমে ওখানেও যায়নি।
আবার আমাদের কাছেও জিজ্ঞাসা করে না যে তোর মা কেমন আছে কি কিছু, কিচ্ছু জিজ্ঞাসা করিনি। আমার পড়াশোনার খবর ভালো, মানে আমি পড়াশোনা করছি এখন ভালোভাবে।
হুম।
একজন ভদ্রলোক আমেরিকা থেকে, উনি আমার পড়াশোনার সব দায়িত্ব নিয়েছে।
অনেকে অনেক রকম সমালোচনা করছে যে আমি কেন টেনে টেনে ভিক্ষা করলাম না, এটাতে আমাকে মান সম্মান চলে যাচ্ছে। এই নিয়ে যারা এই সমস্ত সমালোচনা করেছে, সমালোচনা আমার নিয়ে করেছে, তারা কিন্তু আমাকে 5 টাকা দিয়ে সাহায্য করেনি। কিন্তু তারা সমানে আমি রাস্তায় বেরালে, আমার মেয়ে রাস্তায় বেরালে এরা সমালোচনা করে যাচ্ছে একভাবে।
মানে আপনাদের সমালোচনা করছে।
হ্যাঁ, সমালোচনা করছে।
তারা কি এসে আপনাকে একবারও দেখেছিল?
হ্যাঁ, একবারও এসে তারা আমাকে দেখেওনি কিংবা 5 টাকা দিয়ে কেউ সাহায্য করেন না, অত সমালোচনা করে যাচ্ছে।
2 টাকা দিয়ে হেল্প করেছে আপনাকে, অথচ আপনাকে সমালোচনা করছে। মানে ভাবা যায়?
এমন কি বলছে আমাকে যে এর থেকে টেনে টেনে নে ভিক্ষা করতে পারতো, বলতে পারতো আমাকে কিছু কিছু করে দাও।
তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে তোমরা তো আমাদেরকে একটা টাকা দিয়ে হেল্প করোনি। আমার মায়ের যদি আজকে কিছু হয়ে যেত তাহলে আমরা দু ভাই বোন কোথায় যেতাম? একদম জলে ভেসে যেতাম, আমার পড়াশোনাটাও করা হতো না। দিয়ে আমার বাবা যে এখন নেশাটা করছে না, এই ভিডিওটা দেখার পরে তার মনে হয়েছে যে আমি ভুল করছি, তারপরে থেকে বাবা নেশা করছে না, তাহলে এগুলো তো কিছুই হতো না, দিনের পর দিন এরকমই চলে যেত। এই ভিডিওটা করে আমার মা অপারেশন হয়ে এসেছে, আমি কি কিছু ভুল কাজ করেছি যে এই ভিডিওটা করে?
শোনো বোন, আমাদের সমাজটা এরকমই, কেউ 2 টাকা দিয়ে এসে তোমাকে হেল্প করবে না, কিন্তু বড় বড় কথা বলতে এরা পারদর্শী, বুঝতে পেরেছেন?
অবশ্যই।
সমাজে এরকম মানুষ প্রচুর রয়েছে, বুঝতে পেরেছেন?
হুম।
বাড়িতে খাবার দাবার সব রয়েছে তো?
হ্যাঁ, সবই আছে।
বাবা তো কাজে যাচ্ছে না, তাহলে ওগুলো কি আছে তো সমস্ত খাবার, মুদিখানা সামগ্রী এগুলো?
না। হ্যাঁ, আছে। আছে আছে।
আচ্ছা
আমি নিয়ে এসেছি কালকে টিউশনে গিয়ে আসার সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিছু মানুষ তো টাকা দিয়ে হেল্প করেছে, সেই টাকা দিয়ে এখন চলছে, কিন্তু এরপরে কি হবে সেটা তো জানি না। মানে
অবশ্যই আমি তো কথা দিয়েছি, আমি আছি, তাই না?
হ্যাঁ,
আমি আছি, তোমার মা সুস্থ হওয়ার পর্যন্ত আমি তোমাদের সাথেই আছি।
টিউশনে টাকা বাকি রয়েছে, দিয়ে আমি আর ওখানে পড়তে যাচ্ছি না, আমি অন্য জায়গায় টিউশন খুঁজে নিয়েছি।
ও আচ্ছা, ওই মাসটা ছেড়ে দিয়েছো।
হ্যাঁ, ছেড়ে দিয়েছি।
ওনার কত টাকা বাকি রয়েছে?
12,700 টাকা।
12,700 টাকা।
হ্যাঁ।
কয় মাসের টোটাল?
17 মাসের।
মানে 17 মাসের টাকা বাকি রয়েছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমেরিকার ওই জেঠু তোমার টাকাটা পাঠিয়েছে, আমি তাহলে ওই টাকাটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, এখানে কত টাকা আছে দেখো, এখানে কত টাকা আছে একটু গোনো।
ঠিক আছে।
আচ্ছা বোন, এখানে কত টাকা আছে টোটাল?
হুম। 12,700 টাকা।
তাহলে ওই মাস্টারকে যেয়ে কালকেই তুমি দিয়ে আসবে, ঠিক আছে বোন?
হ্যাঁ। হুম।
খুশি তো?
খুব খুশি।
হ্যাঁ
হ্যাঁ।
বলছি আমার এই স্বামীকে এখন যদি এটা কোনো কাজের ভিতর ঢুকানো যেত তাহলে পরে আমি একটু মানে বাঁচতে পারতাম।
আচ্ছা, মানে আপনার হাজবেন্ডকে যদি একটা কাজ দেওয়া হয় ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমি চেষ্টা করছি, যদি একটা কাজ দেওয়ার সম্ভব হয় আমি অবশ্যই সেটা চেষ্টা করছি, ঠিক আছে?
হ্যাঁ, এখন এই ভিডিওর মাধ্যম দিয়ে ও যদি শুধরিয়ে একটা কাজের ভিতর ঢুকে যায়, হয়তো আমার সংসারটা আবার ফিরে যেতে পারে।
ভালো থাকো, হ্যাঁ, আর মায়ের সেবা সুস্থতা করো, তুমি ছাড়া তো মায়ের কেউ নেই।
হ্যাঁ। না।
হ্যাঁ, সেবা সুস্থতা করো।
হুম।
তোমার মুখের হাসি আজকে আমার ভীষণ আনন্দ দিল। হ্যাঁ,
আমারও খুব আনন্দ হচ্ছে, যার জন্য মুখে হাসিটা চলে আসছে।
মানে খুব অল্প সময়ের মধ্যে যে তোমার মুখে হাসি এনে দিতে পেরেছি, বা যারা এনেছে তাদেরকে অনেক ধন্যবাদ।
হুম। অনেক ধন্যবাদ তাদেরকে।
ভালো থেকো বোন, সব সময় আছি, কোনো বিপদে পড়লে ফোন করো, অবশ্যই পাশে থাকবো, ঠিক আছে?
হুম। একদম। হ্যাঁ।
কথা দিয়েছি যখন বোন হিসাবে, হ্যাঁ একদম, কোনো প্রবলেম হলে আমাকে ফোন করবে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
ঠিক আছে, ভালো থেকো।
হ্যাঁ।